আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। এটা মূলত আমার ছাদে দ্বিতীয় অংশ, যে অংশে আমার সিল্কি মুরগি এবং টার্কি মুরগিগুলো থাকে। দেখেন ওরা কীভাবে আমার শাক খাচ্ছে, একটু দেখাচ্ছি আপনাদের। দেখেন কীভাবে ওরা চুরি করে আমার শাকগুলো খাচ্ছে, পাট শাকগুলো লাগাইছে, দেখেন সব খেয়ে ফেলছে। এছাড়া যা পেয়েছে দেখেন, এই যে আরও আসতেছে। তো বন্ধুরা চলে আসছে, বেলা তিনটা বাজে এখন, তিনটা বাজে একটু আচ্ছা তিনটাই বাজে, তিনটা পাঁচ মিনিট হয়তো বেশি হয়েছে, যাক ওই তিনটাই বাজে বন্ধুরা। তো মূলত এই ছাদটা আপনার এই ছাদের অংশগুলোতে আমার ফলমূলই বেশি থাকে, ফলের বাগান। এটা হচ্ছে ডকমাই আম, দেখতে পাচ্ছেন গাছের মধ্যে কত সুন্দরভাবে আমগুলো ঝুলতেছে। যদিও এই আমগুলো যে কিছুদিন আগে আবারও ঝড় হয়েছে, মানে ঝড়ে এই আমগুলো সব ডালা ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, আমার সবচেয়ে বড় বড় আমগুলো। কিছু করার নাই, প্রকৃতি যে মানে বিপর্যয় সেটাকে আমাকে মেনে নিতে হবে। এটা আছে আমরুপালি গাছ, মূলত প্রচুর আম হয়েছিল এবার, এর এইটি পার্সেন্ট আম পড়ে গিয়েছে, টোয়েন্টি পার্সেন্ট আম গাছে আছে, তাও আম বড় হয়ে পড়ে গিয়েছে, যেটা কষ্টদায়ক। ঝড়ে পড়েছে অবশ্য, ঝড় না হলে আমগুলো টিকে যেত। দেখতে পাচ্ছেন কত সুন্দর পেয়ারা গাছ, পেয়ারা বাগান, দেখেন কত সুন্দর পেয়ারা। হ্যাঁ, এটা একটা কেজি পেয়ারা, যদিও পেয়ারাগুলো বর্ষাকালে অতটা মিষ্টি হয় না। দেখতে পাচ্ছেন কিছু কিছু পেয়ারা বড় হয়ে গিয়েছে, ওই দেখাতে পারছে কিনা যায় না, ওই দেখে বড় হয়ে গিয়েছে। আর কিছু কিছু পেয়ারা এখন ছোট, মানে ছোট বড় গাছটা ইচ্ছা মতো পেয়ারা হয়েছে, প্রচুর পেয়ারা, মানে গাছে গোড়া শুদ্ধ পেয়ারা হয়েছে। আপনার দেখাতে পারে কিনা দেখেন, এই যে গোড়া, এই গোড়ার কাছে কাছে দেখেন পেয়ারা, এবং প্রচুর পেয়ারা ক্ষতিগ্রস্ত হয়েছে ঝড়ে। দেখেন শিলা বৃষ্টিতে প্রচুর পেয়ারা পড়ে গিয়েছে। আর এটা হলো মাধুরী পেয়ারা, যদিও একটু কম হয়েছে এবং এই বছরে এটাকে আনা হয়েছে, তাই সুতরাং আশা করি আগামীতে আরও ফল বেশি পাবো। তো মূলত দেখতে পাচ্ছেন বারো মাসে আম গাছ। এই দেখেন আমার টার্কি মুরগিগুলো এর সাথে থাকে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ওরা মিলেমিশে আছে তিনটা। হ্যাঁ, যদিও আমাকে বলেছিল দুইটা মুরগি একটা মোরগ, কিন্তু আমার মনে হচ্ছে দোনোটা সাদা, দোনোটাই মোরগ, দোনোটা মুখোশ সেম, এর বডি ফিটনেস সব এক, আর এটা একটু ব্যতিক্রম, মনে হচ্ছে এটা মুরগি। তো বন্ধুরা মনে এই দেখেন এইখানে হচ্ছে আমার কাগজি লেবুগুলো বাড়তি হয়ে যাচ্ছে, হয়তো আর দশ বারো দিন পরে খেতে পারবো। দেখেন কত সুন্দর বেশ হয়েছিল, তো সেগুলো ঝরেও গিয়েছে, যেহেতু মাটি কম, ড্রামটা ছোট। আর এটা হচ্ছে এলাচি লেবু, এই গাছটা চার বছর পরে ফল হলো। গাছটা একবার মরে গিয়েছিল, আবার আস্তে আস্তে নতুন করে বেঁচে তারপরে বেশ ভালো ফল হয়েছে, বেশ ভালো ফলন হয়েছে আল্লাহর রহমতে, গাছটা ভরাই ফল। তো সব এটা হচ্ছে ব্যানানা আম, এটার মধ্যে প্রচুর আম হয়েছিল, সেটি খাওয়া শেষ, কিছু আম রেখে দিয়েছি, এটি কাঁচা থাকতে খেতে খুবই মজা, তাই কাঁচাই খেয়ে ফেলেছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে জামরুল হয়েছে, গাছটা ভরা জামরুল। দেখেন এটা গোল বেগুন, দেখেন গাছটা ঝড়ে গাছটাকে ফেলাই দিয়েছে, এটাকে পরিচর্যা করতে। বন্ধুরা এটা একটা বীজের আতা গাছ, আপনারা দেখতে পাচ্ছেন আতা গাছটা, এটা এক বছরও হয়নি, এটা অলরেডি ফুল চলে আসছে। হ্যাঁ, আমি চারটা ফুল দেখেছিলাম, হয়তো ঘূর্ণিঝড়ে তিনটা ফুল পড়ে গিয়েছে, একটা আছে, একটা থাকলে আর পরাগায়ন হবে না। যদি আরেকটা ফুল থাকতো তাহলে হয়তো একটা ফল নিতাম, যেহেতু একটা ফল আছে, একটা ফুলে পরাগায়ন হবে না, দুইটা ফুল লাগবে। তো সেক্ষেত্রে এই বছর হয়তো আতা পাবো না, কিছু করার নেই বন্ধুরা। তো বুঝতে পারলাম না, এক বছরে আতা গাছে এক বছর না হতে ফুল চলে আসছে। তা দোয়া করবেন। এটা কিন্তু একটা বড় জাতির থাই আতা। আর এই যে একটা মরিচ গাছে দেখেন কি সুন্দর মরিচ হয়েছে, সবগুলো পেকে লাল হয়ে গিয়েছে, সুন্দর লাগতেছে গাছে। তো সর্বোপরি দেখতে পারলেন আমার ছাদ বাগানের দৃশ্যগুলো। এই গাছে মানে সাধারণত সবগুলোই ফলের বাগান। দেখতে পাচ্ছেন সবেদার সাইজ দেখেন মাশাআল্লাহ কত বড়। এরকম সবেদা অভাব নাই, এটা বছর হয়ে প্রতিদিন মানে প্রত্যেক বছরই বারো মাসই সবেদা ধরে বন্ধুরা। এই যে এটা বড়ি গাছ, এটা বড় বারো মাস কুল বড়ই, এটা আমরা বলি নারকেলি বড়ই, আপনারা অনেকে কুল বড়ই বলে, পিছের অংশটুকু চুপকা। তো বন্ধুরা এটা গোল বেগুন, ইনশাআল্লাহ এবার গোল বেগুন খাবো। দুইটা খেয়েছি, তারপরে এটা রিপ্লেস করে দিয়ে টিনে এটা দিয়েছি, বড় পাত্রে দিয়েছি, আশা করি এবার আরও ভালোভাবে খেতে পারবো বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর জামরুল। তো চলুন বন্ধুরা ওদিকে আরও কিছু দেখি। বন্ধুরা আমার সাথে জাম হয়েছিল প্রচুর, ঝড়ে অনেকগুলো নষ্ট হয়ে গেছে। তারপরে একটা থোকা আছে, সেটা দেখাচ্ছি। দেখেন এই দেখেন আমার কাছে জাম হয়েছে, এটা একটা কালো থাই জাম, মাশাআল্লাহ বেশ মিষ্ট। গতবার তিন ফানা হয়েছিল, মানে তিনটা থোকা হয়েছিল, এবার এক দুইটা একটা হয়েছিল, একটা মধ্যে প্রচুর হয়েছিল, সেটা অর্ধেকটি ঝড়ে পড়ে গিয়েছে, আর এবার কম হয়েছে। গাছটা যদিও অনেক বড়, কেন থোকা জামে এত কম ফলন আসে জানা নাই। তো বন্ধুরা আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো চলুন আমরা চলে যাই। দেখতে পাচ্ছেন বারো মাসে আমরা দেখতে পাচ্ছেন লিচু শেষ, লিচু খেয়েছিলাম, যেটা মুজাফরি লিচু। আর দেখেন এটাও একটা আম্রপালি গাছ, প্রচুর আম হয়েছে ইনশাআল্লাহ। দেখেন আমার সিল্কি মুরগিগুলো কত সুন্দরভাবে ছাদে বিচরণ করছে, দেখেন এই দেখেন কত সুন্দর, এটা মোরগ সিল্কি। আর দেখেন এই দুইটা মুরগি, আর এটাও মোরগ। দেখেন ওরা ছাদে বিচরণ করে, ওই ছাদে ছাড়া হয় না, এরা যেহেতু শৌখিন এবং ভদ্র এবং এদের সৌন্দর্য খুব সুন্দর সাদা, তাই ওইখানে থাকলে হয়তো নষ্ট হয়ে যাবে মোরগ পিড়াপিড়ি করে, তাই এটা আলাদা করে রেখে দিয়েছি। আর টার্কি মুরগিগুলো এখানে রেখে দিয়েছি, এখানে তারা বিচরণ করছে সুন্দরভাবে। যদিও আমার গোলাপ পাতা, তারপরে বিভিন্ন ধরনের পাতা যা পায় পাট শাক সব খেয়ে ফেলে, ওরা শাক খেতে খুবই পছন্দ করে বন্ধুরা। তো সর্বোপরি কেমন লাগছে ছাদের দ্বিতীয় অংশ অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন কাগজের লেবু গাছ ভরে আছে, দেখেন এই দেখেন ওদিক দিয়েও দেখানো যাবে। তো চলুন আমরা দেখে দিক দিয়ে দেখতে পাচ্ছেন গোলাপ ফুলে বারো মাস গোলাপ ধরে। দেখেন এটা বেলি ফুল আছে, দেখতে পাচ্ছেন বেলি ফুল। আর এই দেখেন কাগজি লেবু বন্ধুরা, কত সুন্দর কাগজি লেবু গাছ ভরে গিয়েছে। এটা ল্যাংড়া আম, এবছর আম হয় না, আশা করি আগামীতে আম হবে। এটা হচ্ছে সিডলেস লেবু, দেখতে পাচ্ছেন রিপ্লেস করে দিয়েছে, হয়তো কিছু লেবু ক্ষতিগ্রস্ত হবে। আর এটা হচ্ছে এলাচ ইয়ে যে গন্ধরাজ লেবু, দেখেন বেশ ঝরে গিয়েছে, যেহেতু গাছটা দুর্বল ছিল এই জন্য ফলনগুলো কম হয়েছিল, অনেক ফলন হয়েছিল সেগুলো নষ্ট হয়ে গিয়েছে বন্ধুরা। এটা একটা মিয়াজাকি আম গাছ, এবছর ফলন হয় না, আশা করি আগামীতে ফলন পাবো। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি বন্ধুরা। আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো সময় নিয়ে আমি আবার হাজির হবো। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবো। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর জামরুল হয়েছে, পানির ফল বন্ধুরা। তো বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। বন্ধুরা সবাই ভালো থাকবেন, কোথা হবে।